বাঙালি মহিলা সমাজের রাজ্য সম্মেলন অনুষ্ঠিত হয় শনিবার। আমরা বাঙালি দলের রাজ্য কার্যালয়ে এই সম্মেলন অনুষ্ঠিত হয়। উপস্থিত ছিলেন আমরা বাঙালি দলের রাজ্য সম্পাদক গৌরাঙ্গ রুদ্রপাল, বাঙালি মহিলা সমাজের সভানেত্রী সম্পাদিকা সহ অন্যান্যরা। সংগঠনের এক নেত্রী জানান, এই দিন বাঙালি মহিলা সমাজের রাজ্য কমিটির রাজ্য সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। ছোট আকারে এই সম্মেলন করা হচ্ছে। সংগঠনের নিয়ম অনুসারে দুই বছর পর পর এই সম্মেলন অনুষ্ঠিত হয়। মহিলাদের অর্থনৈতিকভাবে, সামাজিকভাবে এবং রাজনৈতিকভাবে সচেতন করা এই সম্মেলনের মূল উদ্দেশ্য। এই দিনের সম্মেলনের মধ্য দিয়ে বাঙালি সমাজের নূতন রাজ্য কমিটি গঠন করা হয়।
আমাদের একটা সিস্টেম আছে, আমাদের দুই বছর পর পর কমিটি আবার পুনর্গঠন করা হয়। মহিলাদেরকে আমরা অর্থনৈতিকভাবে, রাজনৈতিকভাবে, সামাজিকভাবে সচেতনতা গড়ে তুললাম। তাই আমরা চাই যে পুরুষের সঙ্গে মহিলারাও এগিয়ে আসুক এবং আমরা আমরা যে চারিদিকে দেখছি যে আমরা চারিদিকে আমরা মহিলারা নির্যাতিত হচ্ছি।